দারুণ খবর! দুই হাজার পঁচিশ এর শুরুতেই শনির দৃষ্টি কাটবে তিন রাশির, তাড়াতাড়ি জানুন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ মার্চ শনির কুম্ভ রাশি থেকে প্রস্থান এবং মীন রাশিতে প্রবেশ তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই তিন রাশির জাতক জাতিকারা শনির এই রাশি পরিবর্তনে বিশেষভাবে উপকৃত হবেন। শনির কুম্ভ থেকে মিনে প্রবেশ তাদের জীবনে বিরাট উন্নতি, আর্থিক সচ্ছলতা এবং কেরিয়ারে বড় পরিবর্তন আনবে। কুম্ভ রাশি, সাফল্যের দ্বারপ্রান্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। শনির প্রভাব থেকে মুক্তি পাওয়ার ফলে তাদের জীবনে নানান বাধা দূর হবে এবং তারা নতুন সুযোগ পাবে। এই সময়ে চাকরি, ব্যবসা ও অন্যান্য পেশায় তারা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। তাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক উন্নত হবে এবং নতুন কাজের সুযোগ আসবে। কেরিয়ারে বড় পদোন্নতির সম্ভাবনাও দেখা দেবে। কর্কট রাশি, শনি উদয়ে আশীর্বাদ একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ এ শনির উদয় কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচিত হবে। কর্কট রাশির জাতক জাতিকারা মনের মতন চাকরি বা ব্যবসায় উন্নতি করতে পারবেন। শনির প্রভাবে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং জীবনের কঠিন সময় থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন জীবনের দিক খুলবে এবং নানা সমস্যার সমাধান আসবে। মকর রাশি, চাকরি ও ব্যবসায় সাফল্য। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ হবে। তারা চাকরি ও ব্যবসায় বিশাল উন্নতি করবেন এবং তাদের আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হবে। জীবনের নানা সমস্যার সমাধান মিলবে এবং নতুন সাফল্য আসবে। মীন রাশি, ঢাইয়া থেকে মুক্তি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি আশীর্বাদস্বরূপ সময় হতে চলেছে। শনির মিনে প্রবেশের ফলে তারা ঢাইয়া থেকে মুক্তি পাবেন, যা তাদের মানসিক চাপ কমাবে এবং জীবনে স্থিতিশীলতা আনবে। চাকরি ও আর্থিক ক্ষেত্রে বড় পরিবর্তন দেখা দেবে এবং নতুন সুযোগের হাতছানি থাকবে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষে কুম্ভ থেকে শনির প্রস্থান এবং মিনে প্রবেশ তিনটি রাশির জন্য অত্যন্ত শুভ সময়ের সূচনা করতে চলেছে। কুম্ভ, কর্কট, মকর এবং মীন রাশির জাতক জাতিকারা শনির এই রাশি পরিবর্তনে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশানুরূপ সাফল্য পাবেন, বিশেষ করে আর্থিক এবং পেশাগত ক্ষেত্রে। দারুণ খবর! দুই হাজার পঁচিশ এর শুরুতেই শনির দৃষ্টি কাটবে তিন রাশির, তাড়াতাড়ি জানুন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশ মার্চ শনির কুম্ভ রাশি থেকে প্রস্থান এবং মীন রাশিতে প্রবেশ তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই তিন রাশির জাতক জাতিকারা শনির এই রাশি পরিবর্তনে বিশেষভাবে উপকৃত হবেন।
শনির কুম্ভ থেকে মিনে প্রবেশ তাদের জীবনে বিরাট উন্নতি, আর্থিক সচ্ছলতা এবং কেরিয়ারে বড় পরিবর্তন আনবে। কুম্ভ রাশি, সাফল্যের দ্বারপ্রান্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। শনির প্রভাব থেকে মুক্তি পাওয়ার ফলে তাদের জীবনে নানান বাধা দূর হবে এবং তারা নতুন সুযোগ পাবে। এই সময়ে চাকরি, ব্যবসা ও অন্যান্য পেশায় তারা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। তাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক উন্নত হবে এবং নতুন কাজের সুযোগ আসবে। কেরিয়ারে বড় পদোন্নতির সম্ভাবনাও দেখা দেবে। কর্কট রাশি, শনি উদয়ে আশীর্বাদ একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ। এ শনির উদয় কর্কট রাশির জন্য অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচিত হবে। কর্কট রাশির জাতক জাতিকারা মনের মতন চাকরি বা ব্যবসায় উন্নতি করতে পারবেন। শনির প্রভাবে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং জীবনের কঠিন সময় থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন জীবনের দিক খুলবে এবং নানা সমস্যার সমাধান আসবে। মকর রাশি, চাকরি ও ব্যবসায় সাফল্য। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই রাশি পরিবর্তন অত্যন্ত শুভ হবে। তারা চাকরি ও ব্যবসায় বিশাল উন্নতি করবেন এবং তাদের আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হবে। জীবনের নানা সমস্যার সমাধান মিলবে এবং নতুন সাফল্য আসবে। মীন রাশি, ঢাইয়া থেকে মুক্তি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি আশীর্বাদস্বরূপ সময় হতে চলেছে। শনির মিনে প্রবেশের ফলে তারা ঢাইয়া থেকে মুক্তি পাবেন, যা তাদের মানসিক চাপ কমাবে এবং জীবনে স্থিতিশীলতা আনবে। চাকরি ও আর্থিক ক্ষেত্রে বড় পরিবর্তন দেখা দেবে এবং নতুন সুযোগের হাতছানি থাকবে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষে কুম্ভ থেকে শনির প্রস্থান এবং মিনে প্রবেশ তিনটি রাশির জন্য অত্যন্ত শুভ সময়ের সূচনা করতে চলেছে। কুম্ভ, কর্কট, মকর এবং মীন রাশির জাতক জাতিকারা শনির এই রাশি পরিবর্তনে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আশানুরূপ সাফল্য পাবেন, বিশেষ করে আর্থিক এবং পেশাগত ক্ষেত্রে।